ছিলাম ভ্যাকসিন দেওয়ার জন্য, দিতে এসে মাসির বাড়িতে চলে এসেছি। আর মাসির বাড়ি এসে খাওয়া দাওয়া করে এখন এসছি এই ছাদে। আর মাসি আমাকে একটা কি জিনিস দেখাবে বলছে, সেই জিনিসটা দেখার জন্য ছাদে এসছি। ও মা গো, দেখো আম গাছ একজনের, আর আম হয়েছে আর এক মাসিদের ছাদে সব আম।
ওইদিকে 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 সরে যাওয়ার দেখো দেখা যাচ্ছে ওর যে ছাদ থেকে।
দেখো কত সুন্দর আম গাছটা হচ্ছে এই বাড়ির, এই বাড়ির আম গাছ। আর আম সব মাসিদের ছাদে, যাদের গাছের আম তাদের ছাদেও আছে অল্প, কিন্তু মাসিদের ছাদে অনেক। কি আম মাসি এটা? হিমসাগর?
না
তাহলে এই গাছটায় কাঁঠাল হয়েছে অনেক, অনেক কাঁঠাল হয়েছে,
মাথায় আর
গোড়ার দিকে বেশি হয়েছে। মুরগি যে, মোরগ যে
হ্যাঁ, আর মোরগটা তোমার মা নিয়ে ওই ইয়ের থেকে কুড়িয়ে পার্কের থেকে পার্কে কে ছেড়ে দিয়ে গেছে দড়িসমতি, ওই ছেড়ে দেয় না মোরগ।
কুড়িয়ে। আচ্ছা আচ্ছা, ছেড়ে দেয় কেন?
তারপরে কি যেন বন বিবির নামে। আর ওই তাপস রয়েছে না তোমাদের দোকানের সামনে, ও বলছে যে ও দা ওই মোরগটা না লোকটা ছেড়ে দিয়ে চলে গেল, সিঁদুর মাখিয়ে একটু কি হবে, কিন্তু কি হবে তাহলে আমি কেটে খেয়ে ফেলি বলে তো ধরিয়ে নিয়ে ওই যে ওই খেতে তো বড় হয়ে গেছে একটা বাচ্চা দিয়ে ওই মাথাটা।
আচ্ছা হ্যাঁ। আর ওই মুরগি, সাদা সাদা মুরগির বাচ্চা দেখছিলাম তোমাদের বাড়ি।
ওই দুটো ছিল তো, সেই আগের বার দেখে গিয়েছিলে না, দেখে গিয়েছিলে তুমি? সে একটা মুরগি, একটা মুরগি, মুরগিটা তো মরে গেছে, আর এই ওইগুলো বাচ্চা তুলে তাই এইগুলো হয়েছে।
হুম, খেয়েছিলাম। আজকে দাদার কাজ নেই।
হ্যাঁ কাজ করিয়ে গেছে।
ওই সে বাচ্চাগুলো দেখো, ওই যে বাঁশ গাছের গোড়ায়।
ওই ওই ছটা বাচ্চা, ছটা বাচ্চা তুমি দেখো, ওই তিনটে এক সাইজে, ওই তিনটে এক সাইজে, ছটা বাচ্চা।
হুম হুম হুম। বাহ, এই কি জাতের মুরগি? এ তো অন্য।
ও অন্য জাতের পায়রার মতন, বেশি বড় বড় হয় না।
হ্যাঁ, পায়ের দিকে লোম লোম দেখছি।
ওই একটা মরে গেল, আর দুটো ছিল, ওই দেখো মোরগটাই বেড়াচ্ছে, মুরগিটা মরে গেছে।
ও মাসি, তোমাদের সুপারি গাছ এটা?
হ্যাঁ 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 মোটামুটি।
কি সুপারি হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আর কোনো কেটে দিলে তখন এমন হয়ে যাবে। বললাম না যে বোমা
হেভি জিনিস, হেভি।
গোড়া গোড়া একজনের,
আর তোমাদের সব আম তোমাদের ছাদেই পড়ে যাবে আম পেকে পেকে।
হ্যাঁ হ্যাঁ গোড়া একজনের আর আগা একজনের,
আর এক আর একজনের
ওই তো হয়েছে অবস্থা।
ভালোই হয়েছে।
ভালো
এটা হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়ি। অনেক দিন পর ঘুরতে এসেছি। মেয়ের ভ্যাকসিন নিতে এসেছিলাম, সেই উদ্দেশ্যে মাসির বাড়িতেও ঘুরতে এসেছি। মাসির বাড়ি থেকে হেলথ সেন্টার যদিও বেশ কিছুটা দূরে, তবুও ভ্যাকসিন নেওয়া তাড়াতাড়ি হয়ে গেছে, ওই জন্য এসেছি। তো মাসির বাড়িতে এসে ভাবলাম ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো ওই যে দেখতে পাচ্ছ মুরগির বাচ্চাগুলো, বাচ্চাগুলো সম্পূর্ণ আলাদা রকমের, তাই বেশ ভালো লাগছিল দেখে তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কিন্তু জানাতে কিন্তু ভুলবে না।
এখান দিয়ে দেখা যাবে, এইখান দিয়ে দেখা যাবে মনে হয়।
এখান দিয়েই দেখা
ও এখান দিয়ে দেখা যাবে না, এখান দিয়ে আলাদা।
নিচে না কি দেখা যাবে না। এখান থেকেও এখান থেকেও একটা আম দেখা যাচ্ছে না।
হ্যাঁ এখান থেকে দেখা যাবে না।
মনে হচ্ছে লিচু, মনে হবে লিচু হয়ে রয়েছে গাছ।
ও মাসি, তুমি কখন ভাত খাবে? তুমি হচ্ছে আমার পেছন পেছন।
খাবো।
মাসির বাড়ি এসে খেয়ে দে এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি। দেখো কত ও হেভি আম তো, সেই লিচুর মতো থল থল আম।
ও দেখো বৌমা, পুরো লিচু,
এই আমের চার জানো ওই যোগেশগঞ্জে আছে।
দেখো পুরো লিচু, দেখো বৌমা, এই দেখো গাছ কেটে কেটে বলেই দেখো আম হয়েছে, দেখো দেখো
হ্যাঁ হেভি সুন্দর হয়েছে।
হেবি সুন্দর হয়েছে। এই দেখো এগুলো, এই দেখো এই এই সবগুলো দেখো তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু তোমরা পারবে কি করে বলো তো?
হ্যাঁ,
সব জাম তো জ্বালা যাবে।
ওই যে ইয়ে আনতে হবে, জালতি জাল এনে পাততে হবে, তাছাড়া হবে না।
জ্বালতি জ্বালতি।
ঝড় এসে সব পড়ে দেখো সব পচে গেছে, সব ডুবে ডুবে গেছে না, যে উঠেছে এখন ভেসে।
হুম, হ্যাঁ, আমের চাটনি টাটনি করার সময় এই গাছ থেকে পেড়ে নিয়ে।
হ্যাঁ, ওই পেড়ে নিয়েই করা হয়, কি হবে খা যত পারি।
হুম,
ওই তোমার ছোটো মাইমা চাই যখন তখন এখান থেকে দিয়ে দিই, পেড়ি টেড়ি পাঠিয়ে।
ও মুরগিগুলো হেভি সুন্দর দেখতে।
হ্যাঁ, ওই দু দু রকম দু রকম হয়ে দেখো, ওইগুলো তিনটে এক মানে একরকম, এই তিনটে আবার একরকম।
হ্যাঁ হ্যাঁ,
ওই কটা করে উঠিয়ে উঠে মরি মরি গিয়ে এগুলো। আর ওই এই মোরগটার মুরগিটার ওই ডিমের বাচ্চা, তা সেই মুরগিটা মরে গেল। মুরগিটা না মরে গেলে ডিম দিত খুব। তা হলো হলো দুটো মোরগ একটা মুরগি, এই এইটাই মুরগি হয়েছে, আর এইগুলো মোরগ হয়ে দুটো। আর ওই বাচ্চা তিনটে এখন কি হয় তাছাড়াই হচ্ছে।
চলো ভাত খেয়ে নাও। ও বাবা, মাথা একদম আগায় আগায় একদম আগা থেকে শুরু হয়ে একদম গোড়া পর্যন্ত।
মাথা জোড়া, হ্যাঁ। আর এইটাই হচ্ছে জোড়া কাঁঠাল, তাই আমি ওরে বললাম জোড়া কাঁঠাল আর কাউকে ছেড়ে দিও না। ওই যত, হ্যাঁ ওই বললাম যে কোনো ছেলেরা খায়, দেখো এই যে ওই দেখো জোড়া, দেখো একটা মানে তখন ছোট থেকেই হচ্ছে জোড়া, দেখো বোম ওই যে একদম মাঝখান দিয়ে দুটো কাঁঠাল, হ্যাঁ জোড়া কাঁঠাল হয়েছে।
কি করবে তাহলে? কি করবে? তাই তো,
কি হবে এক জোড়া কী হবে বলেছি, ছেলেরা পাকলি ছেলেদের দিয়ে দিও, ছেলেদের না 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 না।
তাহলে কি হবে ওই কাঁঠালটা? মেয়েরা খাবে, যাদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে তারা খাবে।
আমি বলি জোড়া জিনিস দিও না, মেয়েদের দিও না, ছেলেদের দিয়ে দিও। কোনো ছেলে কেন তারা যেন বাবা ব্যথা পায় না, একসঙ্গে দুটো তার আমি বাবা দিতে হবে বাবা, একসঙ্গে দুটো দরকার নেই। আচ্ছা তাই এসব আমি ভাত খেয়ে নিই তাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি ভাত খেয়ে নাও। বাবা কটা বাজলো বলো তো মাসি?
কটা বাজে?
চারটে বাজতে গেল, তিনটে ছত্রিশ।
ওই দেখো ঘড়িটা চলছে দেখেছো?
তো দেখো দিদাকে দেখতে এসেছিলাম, দেখতে এসে দিদার এখানে খাই, মাসির বাড়িতে খেয়ে দিয়ে এখন রেস্ট করছি।
হ্যাঁ হ্যাঁ।
আর সোনা আর সোনার বাবা হচ্ছে শুয়ে পড়েছে বিছানার মধ্যে। আর এই যে দিদা,
দিদা কেন আটা হয়ে গেছি বলো
না না তুমি সবসময় সুন্দর,
হুম কি সুন্দর।
তুমি সবসময় সুন্দর।
হুম
দিদা খুব ভালো, খুব ভালো। দিদা চলে যাবে সেই শুনে তো আমার খুব মন খারাপ লাগছিল, ওই জন্য দিদাকে দেখতে এসেছি।
কি করবো তাই ভাবছি।
যেও না দিদা, তুমি থাকো এখানে,
হ্যাঁ সবাই এরকম করে, কেউ আও মাও করছে, কেউ যাচ্ছে।
তুমি যেও না, যেও না, তুমি থাকো। কারণ তুমি গেলে ওখানে গেলে তুমি একা একা থাকবে, কষ্ট হবে। এখানে সবার মাঝখানে রয়েছে, আমরা মাঝে মাঝে আসি একটু দেখে যাই।
হুম আর না ওই দু একদিন একটু যদি তোমার থাকার দরকার হয় তাড়াতাড়ি এসো, আমার এই করতে হই।
আমার মেয়েটা ছোট বলে আসতে পারি না। হ্যাঁ যেও না, থাকো, ওর মন খারাপ করার দরকার নেই, তুমি থাকো দিদি এখানে। ও ওদের জন্য মন খারাপ হচ্ছে, একটু ফোনে কথা বলে নেবো, একটু ভিডিও কলে দেখে নেবো। যেতে হবে না, ওখানে গেলে কষ্ট হবে,
আর বলছি তুমি ওরকম করে মঙ্গলা তো যাতে দেবে না, ওই যাও এই এই তো এই তক্তপোষটা দেই দেবে জ্ঞান আর লোকজন আমি এই কোটো মোটো আর লোক একটু থাকতে একাই থাকি।
যেতে হবে না বাবা, থাকো না, এখানে তো কোনো অসুবিধা নেই।
আসে ইয়ে হয়ে আমার ঘরে ভাত
তাহলে মাসি সবার যত্ন করে, সবার ভালোবাসে।
হুম
এই যে দিদা, এই যে দিদা,
ওই তো দাঁত টাঁত পড়ে গিয়ে দিয়ে এসব দাঁত
তোমার মতো বয়সে আমার, তোমার এই যে দাঁত একটা পড়েছে, চারটে আছে, ছটা আছে, আমার একটাও থাকবে না,
কেন?
কারণ আমার দাঁত ভালো না, ওই জন্য।
ও আমার এই আর এই যে তলার দিককার দাঁত দোকান পড়ে গিয়ে।
তাতে কি তোমার সব দাঁত পড়ে গেলেও তুমি সুন্দর।
কি সুন্দর আমি হুম মরি যাচ্ছে আবার ঠেলে উঠছে কেন বলো তো?
কেন?
কি জানি।
ভালো তো, তুমি বেঁচে থাকো, তুমি বেঁচে থাকো, আমাদের সঙ্গে থাকো।
হুম এই কথা বলতে বুকটা একদম লাগে খুব কষ্ট।